আমরা তো ওয়েলকাম করছি ত্রুটি মুক্ত ভোটার লিস্ট হোক ত্রুটি মুক্ত ভোটার লিস্ট হোক হওয়া উচিত মৃত ভোটার কেন থাকে বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীর নাম কেন থাকে ডবল ট্রিপল এন্ট্রি কেন থাকে এটা যুক্তির কথা ভারতীয়দের নিয়ে তো কোনো সমস্যা নেই যে যে ধর্মই হতে পারে যে পার্টির হতে পারে যে সম্প্রদায়ের হতে পারে তো অসংখ্য আছে এ পালাচ্ছে এসআইআর ভয়ে পালাচ্ছে এসআইআর ডিক্লেয়ার হলে এমনি কয়েক লক্ষ পালিয়ে গেছে এসআইআর ডিক্লেয়ার হলে আমরা আশা করছি আশি ভাগ এমনি পালাবে আর যদি ইলেকশন কমিশন ঘোষণা করে দেয় যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে পাঁচশো টাকা করে পুরস্কার দেওয়া হবে তাহলে কাজটা বিএল করতে হবে না বিজেপিকেও করতে হবে না তৃণমূল করে দেবে রাজস্থানের লোক পাঞ্জাবের লোক গুজরাটের লোক বিহার ঝাড়খণ্ডের ইউপির লোককে বলেছেন যে বহিরাগত আরে এরা সব ভারতীয় এটা কেউ বলতে পারে কখনো পরের দিন আবার ঢোক গিলেছে দেখবেন বুঝেছে যে একটু গোলমাল হয়ে গেছে যাই গোলমাল করুন এবারে যেটা তাপসদা বলেছে বাঙালি ভাষী বাঙালি হিন্দি ভাষী বাংলায় থাকা এই যে ভাগ করার রাজনীতি উনার আছে এবারে কেউ ফাঁদে পড়বে না সবাই জানে মাটেঙ্গে তো কাটেঙ্গে মাঠ না মাঠ সবাই জানে বিজেপির পদ্ম নিয়ে যে দাঁড়াবে সে জিতবে পার্টি ঠিক করবে বিজেপি এভাবে হয় না এটা ব্যক্তিবাদী পার্টি নয় পরিবারবাদী পার্টি নয় বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি আছে সভাপতি করেন জাতীয় বিজেপি সভাপতি প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকেন এখানে পদ্ম ফুলে যে দাঁড়াবে সে জিতবে তথাকথরাই যেখানে লিড পেয়েছিলেন যেখানে মাত্র আট হাজার ভোটের ডিফারেন্স এবং ম্যাপিং এ অলরেডি দু লাখ পাঁচ হাজারের মধ্যে অলরেডি এক লাখ কুড়ি বাদ চলে গেছে পঁচাশি হাজার নাম এসেছে এক লাখ কুড়ি অলরেডি ম্যাপিং এ বাদ চলে গেছে এরপরে আর কত নাম উঠবে চল্লিশ পঞ্চাশ হাজার নাম উঠবে মিনিমাম পঞ্চাশ হাজার মৃত এবং ভুয়া ভোটার আর চেতলা এলাকায় ঢুকে থাকা বাংলাদেশি মুসলিম ভোটারের নাম বাদ যাবে তারপরে তো তারপরে তো এই সিটে বিজেপি তিরিশ হাজারে শুরু করবে তিরিশ হাজারে শুরু করবে লিড তিরিশ হাজার দিয়ে শুরু করবে যারা ভারতীয় ম্যাপিং এ আসেনি দু হাজার দুয়ের পরে ভারতবর্ষের যে কোনো রাজ্য উড়িষ্যা থেকে আসাম থেকে এখানে এসেছেন তারা তাদের নাম উঠে যাবে কারণ তারা এসআইআর যে ফর্ম ফিল করবে তাতে ভারতীয় হিসেবে পরিচয় তারা দিয়ে দিবে। তাদের আপনার প্যান কার্ড আছে তাদের নানা ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে নানা জিনিস আছে তাদের তো সমস্যা হবে না সে নাম উঠে যাবে সেই সংখ্যাটা বাড়বে আর আঠেরো বছর যাদের হবে দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি সেই সংখ্যাতেও কয়েক হাজার নাম ওঠা উচিত যাদের আঠেরো বছর হবে স্বাভাবিকভাবে সংখ্যা বাড়বে এই সংখ্যাতে যারা কোনোভাবে আর আসতে পারবে না তারা হলেন মৃত তারা হলেন ডবল ট্রিপল এন্ট্রি ক্যানিং এও নাম আছে ভবানীপুরেও নাম আছে ফলতাতেও নাম আছে ভবানীপুরেও নাম আছে সে বাবুদের খালা শেষ হলো আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা চাচা ফিরাজ হাকিম চেষ্টা করলেও তুলতে পারবেন হ্যাঁ বাপুরায় কমিশন মনোজ আগরওয়াল এখানকার সিও তাকে জিজ্ঞেস করুন বিএলও এবং বিএলও টু যারা पॉलिटिकल পার্টির হবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনে বিএলওরা আই কার্ড পেয়েছে এসআইআর ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলও টুরা আই কার্ড পাবে সেই আই কার্ডটা কোনো রাজনৈতিক দল সরকার দেবে না সেটা দেবে ভারতের নির্বাচন কমিশনের তার স্ট্যাম্প লাগানো তাই সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রোটেক্ট করার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের আমরা নজরদারির কাজ করব বাকিটা যেখানে ইডি মার খায় এনআইএ আর খায় সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে যেখানে ইনকাম ট্যাক্স মার খায় যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে তিপ্পান্ন জন জেহাদি আজিজুল গাজির নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে আমি দুপুরে দেখা করে এসেছি যেখানে জে নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছেন বিরোধী দলনেতা একাধিকবার আক্রান্ত হয় বুলেটপ্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায় বাইরে ভাঙে মারে বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন শঙ্কর রাজনৈতিক শিক্ষক হাই সেকেন্ডারি স্কুলের ডক্টরেট পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পায়নি পড়াশোনা করে ডক্টরেট তাকে জুতোর বাড়ি খেতে হয় ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে পড়েছে সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন এটা ইলেকশন কমিশন একটু দেখুক এতদিন তো ইলেকশন কমিশন আর তার যে প্রতিনিধি আদি জাপতাব তার জন্য মমতা চুরি করতে পেরেছে আমরা শুধু ওয়াচ করবো নজরদারি করবো এসআইআর এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে বিজেপির কোনো তাড়া নেই তাড়া মমতার চৌঠা মে দু সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না অটোমেটিক তাই ফেব্রুয়ারি মাসে যদি চূড়ান্ত ভোটার তালিকা না প্রথম সপ্তাহে নির্বাচন হবে না নির্বাচন না হলে মমতা ব্যানার্জি বুঝবে বললাম না গলায় আটকে গেছে না পাচ্ছে গিলতে না পাচ্ছে